আসসালামু আলাইকুম। আপনারা একটি সুন্দর sunflower রাবার ব্যান্ড দেখতে পাচ্ছেন। আজকে আমি এটা আপনাদের দেখিয়ে দেব। তো পরবর্তীতে এটা টিউটোরিয়াল আমি শেয়ার করব যেটা কিভাবে তৈরি করেছি। তো দেখুন, মাঝখানে সুন্দর কফি কালারের সুতা দিয়ে রাউন্ড তৈরি করে কিছু রেণু তৈরি করে নিয়েছি এবং এখানে 2 লেয়ারের ইয়েলো কালার সুতা দিয়ে পাপড়ি তৈরি করে নিয়েছি এবং এটিকে রাবার ব্যান্ডে সবুজ কালার সুতা দিয়ে দেখুন সুন্দরভাবে জয়েন করে নিয়েছি। এটি অনায়াসে রাবারটি ছোট বড় করা যায় এবং এটি অনেক মজবুত। এবং এখান থেকে আমি একটি পাতা এবং একটি কলি তৈরি করে দিয়েছি। তো সব মিলিয়ে রাবার ব্যান্ডটি খুবই সুন্দর হয়েছে। আসছে ঈদে আপনারা এরকম রাবার ব্যান্ড তৈরি করে নিতে পারেন। তো এটার ফুল ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।